আপনারা যদি Nivea Soft Cream সম্পর্কে ডিটেলসে জানতে চান এবং এই ক্রিমটি আপনার ত্বকের জন্য সুইটেবল কিনা এটা জানতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটিতে Nivea Soft সম্পর্কে রিভিউ করব এবং তার পাশাপাশি এই ময়শ্চারাইজারটা কাদের স্কিনে সুইটেবল হবে বা অ্যাপ্রোপ্রিয়েট হবে সেটাও আজকের এই ভিডিওটিতে জানিয়ে দিব। তো চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। তো দেখতেই পাচ্ছেন এটা হলো Nivea Soft Cream. প্রথমেই বলবো এই ক্রিমটির বেনিফিটস সম্পর্কে। প্রথমেই এই ক্রিমটি আমাদের স্কিনে অনেক বেশি ময়শ্চারাইজ করতে কাজ করে এবং স্কিনটাকে অনেক বেশি হাইড্রেট রাখে। আপনারা যদি এই ক্রিমটি রাতে ব্যবহার করে ঘুমান তাহলে দেখতে পাবেন এই ক্রিমটি ব্যবহারের ফলে সকালে আপনার স্কিনটা অনেক বেশি সফট হয়ে যাবে, যার জন্য বলা যায় যে এই ক্রিমটি আপনার স্কিনকে সফট করতে সাহায্য করবে এবং স্মুথ করতে কাজ করবে। ক্রিমটির মধ্যে রয়েছে ভাইটামিন ই, যা আমাদের স্কিনকে অনেক বেশি হাইড্রেট রাখতে কাজ করে এবং আমাদের স্কিনের উপরের লেয়ারের ড্যামেজটাকে রিপেয়ার করতে কাজ করে। এই ক্রিমটি খুবই অল্প সময়ের মধ্যে স্কিনের সাথে ভালোভাবে মিশে যায়, এটা স্কিনে খুব দ্রুত অ্যাবজর্ব হয়ে যায় এবং এই ক্রিমটি বাংলাদেশ সহ পৃথিবীর সব দেশেই অ্যাভেলেবল। আপনারা আপনাদের আশেপাশের যে কোনো লোকাল শপ থেকে এই ক্রিমটি পারচেস করতে পারবেন অথবা অনলাইনেও আপনি এই ক্রিমটি ইজিলি পেয়ে যাবেন। আর এই ক্রিম ছোট বড় বেশ কয়েকটা সাইজেই পাওয়া যায়। আপনারা আপনাদের অনুযায়ী যে কোনো সাইজের একটা ক্রিম পারচেস করে ব্যবহার করে দেখতে পারেন। যে কোনো প্রোডাক্টের ভালো এবং খারাপ দুটো দিক থাকে। এই ক্রিমটার ভালো দিক নিয়ে এতক্ষণ কথা বললাম, এই ক্রিমটার খারাপ দিক নিয়ে যে কথা বলবো না এমনটা নয়। এই ক্রিমটির একটি খারাপ দিক হচ্ছে এই ক্রিমটির একটি স্ট্রং স্মেল রয়েছে, তাই যাদের অনেক বেশি সেন্সিটিভ স্কিন তাদের জন্য এই ক্রিমটি অ্যাপ্রোপ্রিয়েট হবে না। দ্বিতীয়ত, এই ক্রিমটি ব্যবহারের ফলে আপনার স্কিনটা অনেকটাই তেলতেলে হয়ে থাকবে, যাদের এমনটা পছন্দ না তারা এই ক্রিমটা ব্যবহার করবেন না। আর তৃতীয়ত, এই ক্রিমের মধ্যে এমন কিছু ইনগ্রিডিয়েন্টস রয়েছে যা অয়েলি স্কিনের আপুদের জন্য একদমই ভালো হবে না এবং যাদের ক্লোজ কমেডনের প্রবলেম রয়েছে তারা এই ক্রিমটি স্কিপ করে যেতে পারেন, কারণ এই ক্রিমটির মধ্যে থাকা কিছু ইনগ্রিডিয়েন্টস আপনার পোরকে ক্লগ করে দিতে পারে। এবং যাদের অয়েলি স্কিন, ক্লোজ কমেডনের প্রবলেম রয়েছে এবং যাদের স্কিন অনেক বেশি সেন্সিটিভ তারা এই ক্রিমটি ব্যবহার করবেন না। এছাড়া নর্মাল স্কিনের সকলেই এই ক্রিমটি ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবে, যাতে আমি পরবর্তীতে ভিডিও দিলে তোমাদের কাছে সরাসরি নোটিফিকেশন চলে যায়। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।